এখানে রাজপথে নেমেছি। আমরা আল্লাহর সাহায্য চাই, আল্লাহ পাক যেন আমাদের এই ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে রক্ষা করেন এবং সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে আজকে এই সময়টুকু এসে মুসলমানের পক্ষে দাঁড়ার তৌফিক দান করেছেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আমি আমার পক্ষ আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সিলেটের তৌহিদি ছাত্র জনতা, হযরত শাহজালাল এবং শাহপরানের পুণ্যভূমি এই সিলেটের মাটি মুসলমানদের প্রতিবাদে আজকে সোচ্চার হয়েছে। সিলেটের তৌহিদি ছাত্র জনতাকে ধন্যবাদ জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। আমরা ইতিমধ্যে জেনেছি 50,000-এরও উপরে নিরস্ত্র মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে। আজকে আমাদের হাতে কোনো অস্ত্র নেই, সমরাস্ত্র দিয়ে আমাদের মুসলমান ভাইদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। আজকে আমাদের আহ্বান থাকবে, শুধু প্রতিবাদ করলে হবে না, এই সমস্ত পণ্য আমাদেরকে বয়কট করতে হবে। এই কোকাকোলা, এই পেপসি আমাদের টাকায় তারা স্বাবলম্বী হয়ে আমাদের উপরে তারা অস্ত্র চালাচ্ছে। সুতরাং আজকের থেকে এই পবিত্র নগরীর কোন মুসলমান কোকাকোলা কিনবে না। বাংলাদেশ জিন্দাবাদ। আজকের মতো এখানে আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। ইনশাআল্লাহ আমাদের এই আন্দোলন আগামীতে অব্যাহত থাকবে এবং আগামীকালকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সমাবেশ এই শহীদ মিনার প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সকলকে। দুপুর 12 ঘটিকার সময়।
আপনারা দয়া করে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করবেন না। ব্যবসা প্রতিষ্ঠানে কোনো অবস্থাতে আপনারা হামলা করবেন না, এটা আমরা সমর্থন করি না। আমরা বয়কট করব, পণ্য বয়কট করব, কিনবো না, খাবো না, পরিধান করব না, আমরা বয়কট করব, কিন্তু আমরা হামলাতে বিশ্বাসী না। আমি দয়া করে সকলকে অনুরোধ করছি, কোন ব্যবসা প্রতিষ্ঠানে কোনো অবস্থায় হামলা করবেন না। আমরা ইসরায়েলি সকল ধরনের পণ্য বয়কট করে আমাদের সমর্থন, আমাদের ফিলিস্তিনি বাহিনীর পক্ষে আমরা সমর্থন জানাবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে সমাপ্ত।